নারী ও শিশুদের বর্ণনা। হে বৎস, চারটি জিনিস মারাত্মক ভুল, আমি তোমাকে বলছি, তুমি শুনে রাখো। প্রথমত, নারীর বিশ্বস্ততার আশা রাখা সরল মনা লোকদের অনেক বড় ভুল। বোকাদের ব্যাপারে নিশ্চিত থাকা আরেক ভুল। ছোটদের সংসর্গ তার চেয়ে মারাত্মক। চতুর্থ হলো শত্রুদের ষড়যন্ত্র থেকে নিশ্চিত হওয়া। দুশ্মন দুশ্মনী ছাড়া কি করবে? আল্লামা আত্তার রহমতুল্লাহ আলাইহি এখানে কয়েকটি বিষয় মানুষকে সতর্ক করেছেন। তিনি বলেন, চারটি কাজ মারাত্মক ভুল। এই চারটি জিনিসের ব্যাপারে সতর্ক থাকা সকলের জন্য খুবই জরুরি। এক নম্বরে, নারীর প্রতি বিশ্বস্ততার আশা রাখা ভুল, বোকাদের বোকামির ব্যাপারে উদাসীন থাকা ভুল, ছোটদের সঙ্গ গ্রহণ করা ভুল, শত্রুদের সঙ্গ থেকে নিশ্চিত থাকা ভুল।